নে দুটান মাল খা।
না, ও খাবো না, ও খালে আমার মাথা টাথা ঘোরে।
আরে এক টান খানা, কুষ্টিয়ার অরিজিনাল মাল, খাইয়ে দেখ।
কিরে, বাতাস নেই, আবার গাছ নড়তেছে। এই কিরে, গরু আবার আকাশে উঠতেছে।
এই তোরা এখানে কেন? ক্রিকেট খেলবি না? চল।
হ্যাঁ আসতেছি আসতেছি, চল চল। কিরে, তা তুই খুন্তি নিয়ে আইছিস কেন?
কি বলো শোনা, বাসায় কেউ নেই? আচ্ছা ঠিক আছে, আজকে তো আসতেছি।
কি রে, তোদের এত দেরি কেন?
আমি আইছি রে। ভাই আপনারা কি ক্রিকেট খেলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই আমারও না খেলতে মন যাচ্ছে, আমার একটু খেলতে নেবেন?
এই আমরা তাহলে একটা কাজ করি, টিম ভাগাভাগি করি।
এ তুই আমার দলে,
তুই আমার দলে,
এই তুই আমার। তাহলে ভাই আমি কার?
তুই দুধ, দুধ ভাত।
তাহলে তো ভাই আমি ব্যাটই পাবো না, এত সময় কি করবো আমি? তুই আম্পায়ার করবি যা। ওকে।
এই তাহলে টসটা করে ফেলি।
এই টস করুম কি দিয়ে?
তো করি।
ভারী বস্তু দিয়ে করতে হবে।
হ্যাঁ, ভারতদের টস করবি মানে?
ভারত না, ভারী বস্তু। এই ভারী বস্তু এই যে এটা দিয়ে করবো।
তো ডাম্বল প্লেট,
এটা সারাদিন আমার কাছে থাকে, এটা দিয়ে কর।
আচ্ছা দে, এটা দিয়েই করি। লিখে পাশ আসলে তোমরা ব্যাটিং, খালি পাশ আসলে আমরা ব্যাটিং, ঠিক আছে?
এক সেকেন্ড।
সরলে সর, মরলে মর।
এই তুই খেলতে পারবি? হ্যাঁ খেলবো, আমি আম্পায়ার। এই খেলা শুরু করো।
এই বল এই সাইডে আসলে কাটে ফেলাই দেবো।
এই খেলার নিয়মগুলো বলে দি। ওই পাশে ওই গাছে লাগলে আউট, এ পাশে ওই ব্রিজে লাগলে আউট, ওর টাকে লাগলেও আউট।
ব্যাটসম্যান রেডি হয়ে গেছে শট মারবার নিগে। এই যে বলার রেডি, এম্পায়ারে দিল ইশারা, আরে বলার মারলো ডেল, আর ব্যাট দিয়ে বাড়ি মারলো শট।
বৃষ্টি হচ্ছে, শালা বৃষ্টির মধ্যে ঘুমায় কেন?
এ আউট আউট আউট।
ওই কিসের আউট? বল তো বাউন্ডারি বাইরে যায়নি।
তুই তো বুঝাই আম্পায়ার আউট।
ব্যাটসম্যান আবারও রেডি হয়ে গেছে, বলার একই বলারের ফোন আছে।
হ্যাঁ গেছে গা। আমি তো কি
এই ও বল চালাতে কই যায়? এই এই কালু তুই বল কর। এই বল কর, বল কর।
কি রে, ওরা না আসতেছে কেন?
কি রে, ও আসতেছে না কেন? চল তো দেখি।
তোরে সে ধরে বল করতে বলছি না?
ও আচ্ছা আচ্ছা।
বলার রেডি হয়ে গেছে বল ডেল দিবেন নিগে। বলারের প্রস্তুতি দেখতে তো মনে হয় বহুত ভালো একটা বল ডেল দিব। সরি, বলার আবারও রেডি হয়ে গেছে। এম্পায়ারও খেলাটার গভীর নিরীক্ষণ করতেছে। এম্পায়ার, এম্পায়ার, এ বলার রেডি হয়ে গেছে ডেল দেওয়ার জন্য। এ বলার কি ডেল দিছে? বলারের এক ডেল এই ব্যাটসম্যান ছাড়াই বাউন্ডারির বাইরে বল।
শরীরের বাচ্চা তো খেলা বাই করছি রক।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমিন।